সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল তুতে ধারাবাহিকের রঙ্গন, আর দেখা যাবে না সিরিয়ালে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক তুতে, এই ধারাবাহিকের কেন্দ্রীয় চরিত্র তুতের ভূমিকায় অভিনয় করছে টলি অভিনেত্রী Dipanwita Rakshit. পর্দায় তার চরিত্র মন ছুঁয়েছে দর্শকদের। অন্যদিকে এই ধারাবাহিকের নায়ক সৈয়দ আরিফিনেরও একটা গুণ রয়েছে, তার অভিনয় দুর্দান্ত। অভিনেতা যে শুধু একজন ভালো অভিনেতা তা কিন্তু নয়, একজন ভালো মনেরও মানুষ। সম্প্রতি অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের একটি ভিডিওতে দেখা মিলল তারই। অভিনেতা ভীষণ পশুপ্রেমী। সেটের বাইরে রয়েছে তার একগুচ্ছ বন্ধুবান্ধব। সিরিয়ালের সেটের বাইরে পথকুকুরদের সঙ্গে বন্ধুত্ব রয়েছে তার। অফ টাইমে তাদের সঙ্গে বেশ আড্ডা দিতে দেখা যায় তাকে। সম্প্রতি অভিনেতা তুতে ধারাবাহিক থেকে বিরতি নিয়েছে। সম্প্রতি তুতে ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখা গিয়েছে রঙ্গন চরিত্রটি মারা গিয়েছে, কিন্তু তাকে কি আর সিরিয়ালে দেখা যাবে না? সম্প্রতি পারিবারিক সমস্যার কারণে নাকি এই ধারাবাহিক থেকে একটা বিরতি নিয়েছে অভিনেতা। আবারও নতুন রূপে এই ধারাবাহিকেই ফিরবে তিনি। তবে সম্প্রতি সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে পড়েছে যে রঙ্গন মানে অভিনেতা সৈয়দ আরেফিন নাকি বাস্তবে মারা গেছে। বন্ধুরা, সৈয়দ আরেফিন বাস্তবে নয়, তার চরিত্রটি সিরিয়ালে মারা গেছে। পারিবারিক সমস্যার কারণে ধারাবাহিক থেকে একটু বিরতি নিয়েছে। তার পরিবারের সমস্যা মিটে গেলে আবারও তাকে আমরা ধারাবাহিকে নতুন রূপে দেখতে পাবো। কে কে সৈয়দ আরেফিনকে পছন্দ করো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।